আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপিতে দুইটি রেসিপি তৈরি করে দেখাবো, মুচমুচে লইট্টা ফিশ ফ্রাই আর মুচমুচে পটল ফ্রাই। দেখেন, দুটোই অনেক মজার, গরম গরম ভাতের সাথে অসাধারণ স্বাদের চট্টগ্রামের জনপ্রিয় এই যে লইট্টা ফিস ফ্রাই। চট্টগ্রামে কিন্তু এভাবেই ফিশ ফ্রাইটা তৈরি করে দেওয়া হয়। আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। অনেক মজার, দেখতেও লোভনীয়, খেতেও অনেক মজার। আর সামুদ্রিক মাছ স্বাস্থ্যের জন্য কতটা ভালো সেটা অবশ্যই সবাই জানেন। এখন তাহলে মূল রেসিপিতে চলে যাব। তৈরি করে নেব লইট্টা ফিশ ফ্রাই আর পটল ফ্রাই। প্রথমে আমি ফিশগুলোকে অর্থাৎ লইট্টা মাছগুলোকে পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি। আমি বারবার এগুলোকে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন আবার একটা স্বচ্ছ পানি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। এখন মাছগুলোকে পানি চিপে চিপে নিতে হবে। মাছগুলো সব পানি চিপে নিয়ে নিচ্ছি। এখন মাছগুলোকে ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিচ্ছি পানিটা, আবার একটু ছেঁকে নিচ্ছি। প্রথমে হাফ চা চামচ লবণ দিলাম, কারণ এগুলো কিন্তু সামুদ্রিক মাছ, লবণ থাকে, লবণটা বুঝিয়ে দিতে হবে। 2 চা চামচ আদা আর রসুনের পেস্ট দিলাম। হাফ কেজির মতো এখানে লইট্টা মাছ রয়েছে। আর দিচ্ছি এই যে এখানে রয়েছে 1 চা চামচ সাদা সরিষা বাটা। সাদা সরিষা বাটা দিয়ে দিলাম 1 চামচ ভর্তি করে। এখন দিব মরিচের গুঁড়া 1 চা চামচ আর একটা লেবুর স্লাইস এটা দিয়ে দিচ্ছি। এতে করে মাছে যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না লেবুর রসটা দিলে।
এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি কিছুটা, এতে করেও গন্ধটা অনেকটাই চলে যাবে। এখন মাছগুলো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে মাছগুলো 10-15 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এতে করে মাছের ভিতরে মশলা প্রবেশ করবে। এখন মাছগুলো রেখে দিচ্ছি, এক সাইডে মাছগুলো রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে ফিরে আসব। এখন এখানে মাছ কোটিং করার জন্য একটা বেটার তৈরি করে নিচ্ছি। প্রথমে 1 কাপ ভর্তি করে দিলাম ময়দা আর 1/4 কাপ দিলাম চালের গুঁড়া, স্বাদ মতো লবণ হাফ চা চামচ, আর মরিচের গুঁড়া দিচ্ছি একদম উঁচু করে মরিচের গুঁড়া 1 চা চামচ, আর হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচের একটু বেশি, আর স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। চালের গুঁড়া না থাকলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন। আর আমি এদিকে পটল ফ্রাইয়ের জন্য পটলগুলোকে দেখেন এই যে একটু মাঝখানে মাঝখানে আমি চিকলা ফেলে নিয়েছি আর কিছুটা রেখেছি। এখন দুই ভাগ করে নিলাম। এখন কেচে নিব। এই যে দেখেন পটল আমি কিভাবে কেচে নিয়েছি। এখন হলুদ মরিচ আর লবণ একটু মাখিয়ে নিলাম পটলের মধ্যে। এখন বেটারের মধ্যে কোট করে পটলগুলো ভেজে নেব। চুলার আঁচ মাঝারিতে রেখে পটলগুলো ভেজে নেব, মাঝারি থেকে একটু বেশি রেখে। এখন এই যে কোটিং হয়ে গেছে, এখন মাঝারি চুলার আঁচ মাঝারিতে রেখে পটলগুলো ভাজতে হবে, নয়তো কিন্তু ভিতরে সিদ্ধ হবে না। পটলগুলো এই যে ভাজা হয়ে গেছে মুচমুচে করে, এখন তুলে নিচ্ছি।
এই পটলের ফ্রাইটা খেতে অনেক মজার, অবশ্যই একবার করে খেয়ে দেখবেন এভাবে। এখন লইট্টা মাছ ফ্রাই করব। লইট্টা মাছ এই যে মেরিনেট করে যে রেখে দিয়েছিলাম সেটা এখন ময়দা আর চালের গুঁড়ার মিশ্রণে মাখিয়ে নিচ্ছি। আর ওই যে পানিটা মাছের, ওগুলো কিন্তু আমরা ব্যবহার করব না। এখন এই যে মাছ একটা একটা করে মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। এখন ময়দা আর চালের গুঁড়ার মিশ্রণ লাগিয়ে লাগিয়ে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এখন প্রথমে চুলার আঁচটা একটু হাই হিটে রেখেছি। এখন এই যে উল্টে উল্টে দিচ্ছি, এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে এখন চুলার আঁচ একটু কমিয়ে দিয়েছি, মাঝারিতে রেখে এই যে লাল লাল করে ভেজে তুলে নেব মচমচে করে। এগুলো কিন্তু অনেকটাই মচমচে খেতে হবে, গরম গরম খাবেন বেশি মজা পাবেন। ঠান্ডা হয়ে গেলে অত একটা মজা লাগে না। খাওয়ার কিছুক্ষণ আগে ভেজে নেবেন, তৈরি করে রেখে দিবেন, খাওয়ার আগে ভেজে নেবেন, তাহলে দেখবেন গরম গরম ভাতের সাথে গরম গরম লইট্টা ফ্রাই খেতে অসাধারণ মজার। এখন সবগুলো এভাবে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল এই যে দেখেন লইট্টা ফিশ ফ্রাই আর পটলের ফ্রাই। অবশ্যই দুইটা রেসিপি ট্রাই করে খেয়ে দেখবেন। যারা খেয়েছেন তো খেয়েছেন, যারা খান নাই তাদের জন্য বলছি, তারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। খাবার টেবিলে গরম গরম পরিবেশন করবেন, সবাই খেয়ে খুব পছন্দ করবে। গরম ভাত আর গরম ফ্রাই অসাধারণ মজার।